আমার বাদ বুড়া বয়স জেল জল লাগে। হ্যাঁ
জেল তোর খাড়াই আম, তোর মতন বাইরে খাড়াই আম, তোর মতন বাপ তুমি গরু জায়গা দেবো মতো না, কি কও টুলটুলি?
হ্যাঁ,
হ্যাঁ
আল্লাহ আল্লাহ, কত কাম করাম। বাবাটা আসিন বিয়া করাইলাম না থেকে গেল গা বাচ্চা, আজকে 6টা মাস একটা ফোন নাই, একটা খবর পাই না, কি হালে জানি আছে। হ্যাঁ, বুড়া হয়ে যাইছি, বাবার এখন খবর নাই। তার বাপ কি আছে না মরলুম, খাসা মাথার দাদু হয়ে গেল, একটা খবর লইল না বাবাটা আমার। হ্যাঁ, আজকে পয়সার দুঃখে আজকে হয়ে গেল, আর মনটার মধ্যে আজকে।
এই যে টুলটুলি আগের বাইত করলে অল্প রাগারাগি হবো, তাহলে রাগ করে গেছিলাম মজা ভাই। এই কেরালা কেরালা তোমার লইলাম, বা কিছু কইলে কিছু কইও না, তুমি মনে মনে থাকো। আও
বাবা তুমি আয় করছো, তুমি তো হুগাইছো কিয়া?
কি কও? আইতাম না, হুকাইতাম না, আমি চিন্তা চিন্তা হুকাইছি।
চিন্তা কে? তুমি যে রাগ করে গেছলা, আমি তো ভাবছি তুমি একটা কল চল কিছু করো না, তো তোমার
কল চল আমি ভাবছি এরকম আত্মসরা বাপ আমি বাতি দিম।
মায়া তুমি কেডা? এই ইয়া কেডা বাবা?
এর খবর তুমি জানো না?
না,
হেই হেই যে কইছিলাম যে সেরি যে আমার লাগে যে বিয়া কথা আছেন, হেই হেই হ্যাঁ এই সাইবলের সেরি এটা আমি বিয়া করে লই পড়ছি, তুমি তোমার আশা করা বাদ দিছি।
এই সাই বলের সেরি। ও তুমি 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 একবার মনে করলা না যে আমার একটা বাপ তো একটা বাপ আছে আমার। হ্যাঁ,
আমি মনে করবো তোমার মতন বাপ আমার কোনো দরকার নাই। তুমি যদি বাপ থাকতা তাহলে আমার আগেই বিয়া করাইতা। আমি কেরালাতে যাই খাইটা কামাই করিয়া আমি হেই বেড়ি লইছি।
আই বাবা ভালো হইছে।
যাও, তোমার মতন বাপ লাগতো না, হর আমি বড় মুখা।
যাও তো ঘর তো বাইতে যাও, ঘর যাই ভাই, তো দুটো আলাপ শুনো বাবা,
কি আলাপ শুনবো আর তোমার আলাপ কি শুনবো আর? তোমার আলাপ শুনলো না আমার রাগ উঠে।
শুনো বাবা, বাবা খারাও খারাও
তোমার মতন বাপ থাকাতে না থাকা বালা,
খাও, আমি বিয়া করাই যাচ্ছি না বাবা তোমার। এটা আমি
তুমি আর কই বাবা করাবা, আর জীবন পাইছো না পাইতাও না।
আচ্ছা, তুমি এই যে শুভ কামটা হাইরালছো বাবা, এটা বালা আমায়ও তুমি এই যে বাবার দেখশন কইরো। আর এই যে বাবা তুমি আনছো যে বাদে বাগায় সাগাই নিছো না বিয়া পাইতে আনছো?
বাগানি ছাড়া আনছি, এটা বাগাই তো আনছি, মানে আমার দিব, আমার এলকা করে দিব গার্জিয়ান ছাড়া।
বরসটা করেছো আমার বাদ বুড়া বয়স জেল জল লাগে। হ্যাঁ
জেল তোর খাড়াই আম, তোর মতন বাইরে খাড়াই আম, তোর মতন বাপ তুমি গরু জায়গা দেবো মতো না, কি কও টুলটুলি?
হ্যাঁ,
হ্যাঁ এটা খেতে দিব নাকি বাইতে নে?
না তুমি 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 বিয়া করবা, আমার একটা খবর দিতা, আমি তার এই যে সেরি ভাই লগে আলাপ সালাপ করে আমি।
এটা খেতে দিব?
হ্যাঁ।
তুমি ঘরে যাচ্ছে। এই বাপ তুই আমার এই বাইক থাকবে না, একেবারে থাকবে না, তোর মতন আত্মসত বাবা আমার লাগতোই না। ঘর তুই খেতে দেবো, যা বাপ যা, কই যাবে যা যা কিন্তু এইরকম বাবা থাকতে 50,000 ঋণ থাকা বালা। টুলটুলি টুলটুলি আও খেদাই দিছি একবারে, হ্যাঁ খেদাই দিছি একবারে। আঙ্কেল যেটা আছে ভেজালা জাল আছেন, ভেজালা জাল খেদাই দিছি। তখন দুজনে মিললা সংসারই করবো কি ফুর্তি করি। হ্যাঁ আরে খুব ফুর্তি করবি, আমরা করে যাই।